ইহান ঘরেতেও নেই, কোথায় গেল? ইহান, তুমি এখানে কি খাচ্ছ লুকিয়ে লুকিয়ে? দেখি ফ্রিজ খুলে। ফ্রিজে তো কিছু নেই গো। তা এই দেখি দেখি।
কি নয়।
ও বাবা, তুমি এত ঠান্ডায় আইসক্রিম! পাপা মারবে কিন্তু। না, এত ঠান্ডা আমি আইসক্রিম দেবো না। না, ঠান্ডা লেগে যাবে। একই কাশি হচ্ছে হালকা হালকা। না, খাওয়া হবে না, দাও। ফ্রিজ খুলে কেমন লুকিয়ে লুকিয়ে ভেতরে আইসক্রিম খাচ্ছে গো। এই আইসক্রিমটা দে। যা না, দাদা মারবে, যা দাদার ঘরে যা, দাদা মারবে। দেখবি দাদা কেড়ে খেয়ে নেবে। যা, আয় এখানে আয়, বসে বসে খাবি আয়, রোদে বসে খাবি আয়। খা, আইসক্রিমটা খাচ্ছিস খা, যখন ঠান্ডা লাগবে এক টাকার ওষুধ খাও না, খা না, ঠান্ডাটা লাগুক খালি। কাশবি খুক খুক করে বুড়ো দাদুর মতো।
না, বুড়ো দাদু করে আমি খাবো না।
কেমন আইসক্রিম খাওয়া তোর জোর। ওইভাবে খাস না গো, বরফগুলো কামড়ে কামড়ে খাচ্ছে। রে বাপরে,
বরফটা দারুণ খেতে।
দারুণ খেতে তো লাগবেই বটেই, তো দারুণ খেতে। আর যখন ঠান্ডাটা লাগবে তখন শরীরটা যে দারুণ খারাপ হয়ে যাবে। আসছে শাকিল, আসছে, দেখ এসে দুমদুম করে মারবে। আসছে শাকিল। তুই নিজের জন্য কি না আনলি আর শাকিল দাদার জন্য নিলি না একটা? এসে তো কান্না করবে।
তাকে দাদা বললে ওকে ওকে বল। এ না ভাই, এটা না।
এটা ঠিক আছে,
গরম।
ওইটা নিয়ে পালা, ওইটা নিয়ে।
যা।
কে তোর কাশিটা ভালো হয়েছে? তোর কাশিটা ভালো হয়েছে? খ্যাক খ্যাক করছিস, নাক টানছিস এখনো? দাও ভাইকে দাও দুটো, ওইটাই দুজনা ভাগ করে খা।
দুটো না।
আর নাই ফ্রিজে, এইটাই খা না গো দুজনা ভাগ করে। ইহান শাকিল দাদাকে দাও তো।
এনে এ না ফল।
তাই হিংসুটি ভাই, ভাইকে ডাক, ভাইকে ডাক। ইহান
ভাই,
ভাই রাগ করেছে ডাক,
হ্যাঁ
ভাই রাগ করেছে ডাক।
দাঁড়া দিচ্ছি।
তোর লোক দিবি কেন ভাই? খা খা খা। দে।
কালকে আসবে আবার খাবি তখন।
এরা ভালো আইসক্রিম, ম্যাঙ্গো আইসক্রিম। এটা হচ্ছে এর আইসক্রিম, আমাকে এটা দাও। ম্যাঙ্গো আইসক্রিম, তাহলে ওটা দাও আমাকে।
দাও ভাইকে একটু দাও, ভাইকে একটু দাও। কামড়ে নেবে সেটা। একটু নিক না ভাই, হয় তোমারই তো ভাই। ছি ছি ছি, একটা আইসক্রিম দাঁতে ভালো করে ব্রাশ করবি না দাঁতের জন্যই। এ ভাত খেয়ে যাবি।
দুপুরে।
এখনও আইসক্রিমটা খেয়ে যাচ্ছে, এখনও আইসক্রিমটা খেয়ে যাচ্ছে, কিচ্ছু বলার কথা নেই। একবার খালি সর্দি করুক, তারপর দেখবি।
তারপর ভিতর গোটা খাইব ঠান্ডা আইসক্রিমগুলো।
ঠান্ডা আইসক্রিমগুলো আমাকে খাইয়ে দিবি? মুখের ভাষাটা কি হচ্ছে? হ্যাঁ গরু গরু, হ্যাঁ তুই গরু,
গরম তো ওকে গুলো
তুই গরু,
তো গরু।
আবার তুই। এই
আমি লেগে যাচ্ছি।
রেগে যাচ্ছিস? ও এক তো আইসক্রিম খাচ্ছিস, অন্যায় করেছিস, তার উপর আবার রেগে যাচ্ছিস।
হ্যাঁ,
আইসক্রিমটা রাখ, এখনও ভালো চাস তো। রাখতে বলেছি আমি আইসক্রিমটা। আমি রেগে যাচ্ছি,
আমি ঠান্ডা আইসক্রিম খাবো। তোর বাপে নে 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 নে। হাই আমি খাচ্ছি।
কিচ্ছু বলবো না। পাপা আসুক, তারপরে পিঠটা দুম দুম করে দেবে, দুম দুম করে দেবে। একটু শাকিল দাদাকে দেওয়া হলো না, তোকে মারাই ভালো, ঠিক করে তোকে মারে পাপা।
কি করে তোমার ভেন্ডা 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 ভেঙ্গা ভেঙ্গা ভেঙ্গা।
দেখছো কেমন ভেসাচ্ছে? আমার আয়নাটা ভেঙে যাবে, তাহলে তোর খেলনাগুলো ভেঙে যাবে।
হ্যাঁ,
কে দিবি আইসক্রিমটা? দে দে, এটা আমি রোজা খুলে খাবো। হাত দিবি না, আইসক্রিমটা আমি রোজা খুলে খাবো। না, হবে না দেয়া। পাজি ছেলে কোথাকারের, বদমাইশ।
ম্যাঙ্গো খাই নে নে খা খাও।